গাড়ি যদি কোনো সমস্যা দেখা দেয় সেই গাড়ি নিতে হবে না, গাড়ি চালায় টেস্ট করে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। তা আমার কথা কাজে কি মিল আছে ভাই?
ঠিক আছে।
কিন্তু আমি সিস্টেমটা ভাঙেছি যে আমি বলেছি যে গাড়ি যদি কোনো অংশ না থাকে তা আমি অন্য গাড়ির থেকে খুলে দিলেও সেই অংশটা দিব। এই গাড়িগুলো পেটি অবস্থায় যায়, যেগুলো থাকে পেটির ভিতরে যদি কিছু নাও থাকে তাও নিতে হয়। তো এটা হলো সব জায়গার সিস্টেম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও রাজু মল্লিক আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজ দুই ভাই চলে আসছে সে সুদূর নাটর থেকে। তো ভাইদের মুখ থেকে কথা শুনবো। তার আগে দেশ বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা পাওয়ার টিলার নিয়ে দাঁড়িয়ে আছি, আমাদের Mollik Power Tiller, কৃষকের বন্ধু, তেল খাবে কম চাষ করবে বেশি। এই ভাইরা কোথা থেকে আসছে এবং সরাসরি চলে আসছে, পবিত্র জুম্মা মুবারকের শুভেচ্ছা রইল। তো আমরা এই ভাইদের সাথে কথা বলবো, চলুন যাওয়া যাক।
ব্রেকের নেই, ব্রেকের টান লাগান নেই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রয়েছে।
যাক আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনারা আপনাদের মুখ থেকে শুনবো, আমাদের দেশ বিদেশ থেকে যারাই ভিডিও দেখে আপনাদের মুখ থেকে আপনাদের পরিচয় এবং কোথা থেকে আসছেন ডিটেলসে যদি একটু সংক্ষেপে বলতেন,
আমাদের বাসা নাটর সদর,
একটু উঁচু করে।
নাটর সদর, পান কোম্পানি গেট, নারায়ণপুর গ্রাম, ওই যাত্রায় আইছে।
আচ্ছা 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 আচ্ছা, আপনার নামটা কি?
তা মোহাম্মদ জহিরুল।
আর এই গাড়িটা নিল ফারুক ভাই।
ফারুক ভাই, ওই যে ফারুক ভাই,
ফারুক ভাই কই? আচ্ছা ভাই আপনি এদিকে আসেন, এদিকে আসেন। আমাদের এই ফারুক ভাই আমাদের ইয়ে গাড়িটা নিল। তো ফারুক ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আপনার নাম এবং পরিচয়টা দেন।
মোহাম্মদ ফারুক আলী,
মোহাম্মদ ফারুক আলী। জি, আপনি কোথা থেকে আসছেন?
গ্রাম সুলতানপুর, নাটর জেলা থেকে।
আচ্ছা আচ্ছা, তো আপনার নামটা হলো মোহাম্মদ ফারুক আলী, নাটর থেকে আসছেন, গ্রামটা সুলতানপুর।
সুলতানপুর।
তো আপনি আমাদের এই ঠিকানাটা মূলত কিভাবে পেলেন?
ফেসবুক বা ইউটিউব দুই জায়গাতে দেখছি।
মানে ফেসবুকেও দেখেছেন, ইউটিউবেও দেখেছেন। আচ্ছা, আমাদের এখানে এই আচ্ছা, আমাদের এখানে যা যা মানে যেভাবে আমরা ভিডিওতে দেখাইছি হুবহু কি ঠিক আছে কি না, গাড়িটার ভিতরে রদবদল বা পরিবর্তন পেয়েছেন?
সার ক্লিপ দিও।
ঠিকই আছে।
মানে গাড়ি যা দেখেছেন ভিডিওতে ঠিক আছে, তাই না? তো এই ভাইরা আসছে সেই সুদূর নাটর থেকে। তো এই গাড়ি আপনারা কখন রওনা দিয়েছিলেন?
সকাল 7টার দিক।
সকাল 7টার দিকে। আজ শুক্রবার, মূলত আমাদের ফ্যাক্টরি এবং আমাদের পুরো অ্যাসেম্বলি এবং পুরো আমাদের কোম্পানি ডিপো সবই বন্ধ থাকে, কারণ সপ্তাহে একদিন আমরা ছুটি দিয়ে থাকি। তো ভাই মনে হয় আগের থেকে যোগাযোগ করে আসছিলেন যে আমরা আসবো, গাড়ি দিয়ে দেওয়া যাবে কিনা।
জি
তো আমি তখন গতকালকে জানাইছি যে আসলে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো আপনারা কি পিক আপ নিয়ে আসছেন না কি নিয়ে যাবেন, কিভাবে?
পিকআপেই।
পিক আপে নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা। তো এই ভাই আসছে পিক আপে। আপনি কি নিজের জমি চাষ করবেন না কৃষকদের সহযোগিতা করবেন দিয়ে এখান থেকে
নিজেরও চাষ দিব, কৃষকেরও।
হাল চাষ করে দিবেন? তো আপনার কত বিঘা জমি আছে?
আমার বিঘি 2-3 জমি আছে।
বিঘে 2-3 জমি আছে। পাশাপাশি আপনি এটা নিয়ে দেখা যাচ্ছে যে একটা কৃষকের চাষ করে দিয়ে এখানে একটা প্রফিট মানি আয় করবেন, তাই না? তো আপনি কি হন এনার এই যে পাশে যিনি দাঁড়িয়ে, আপন বড় ভাই নাকি চাচাতো ভাই নাকি পাড়া প্রতিবেশী?
আমার উনি বড় ভাই হয়। না, এমনি পরিচিত। হ্যাঁ,
ও, তো এই ভাই, আচ্ছা আপনার কি মাঠে জমি আছে, মানে চাষ করা?
জি আছে।
কয় বিঘা জমি?
বিঘে 5-6।
5-6 বিঘে জমি আছে। আচ্ছা আচ্ছা। তো আপনার হলো ওখানে যে পাওয়ার টিলারগুলো পাওয়া যায় বা আমাদের এখান থেকে যে পাওয়ার টিলার নিলেন, আচ্ছা এই গাড়ির সাথে আপনারা কয়টা গিফট পেলেন?
গিফটে একটা ছাতা পাইলাম, একটা ক্যাপ পাইলাম।
আমরা মূলত 4টা গিফট দিচ্ছি, একটা রেইনকোট, একটা ছাতা, একটা সেফটি হেলমেট, ঠিক আছে, একটা গেঞ্জি।
জি জি, গেঞ্জি
তো আপনারা পেয়েছেন?
পাইছি।
আচ্ছা আচ্ছা। তো এই ভাইদের আমরা 4টা গিফট দিয়েছি এবং আমরা ভিডিওতেও বলি সবসময় যে গাড়ি আসে চালিয়ে দেখে নেওয়ার সুযোগ আছে, যদি কোনোটা ত্রুটি দেয় সাথে সাথে আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। কি কথা কাজে কি মিল আছে কি না?
হ্যাঁ ঠিক আছে।
আপনারা তো বাস্তবে প্রমাণ।
জি জি, না না,
আমি কি কোনো কথা বলেছি? আমি বলেছি আপনারা এটা নিতে হবে না, আপনারা আর একটা গাড়ি নেন।
জি ঠিক আছে,
কি কথা ঠিক আছে কি না? তো দেখেন আমি বললাম এই গাড়িগুলো পেটি অবস্থায় যায়, যেগুলো থাকে পেটির ভিতরে যদি কিছু নাও থাকে তাও নিতে হয়। তো এটা হলো সব জায়গার সিস্টেম, কিন্তু আমি সিস্টেমটা ভাঙেছি যে আমি বলেছি যে গাড়ি যদি কোনো অংশ না থাকে তা আমি অন্য গাড়ির থেকে খুলে দিলেও সেই অংশটা দিব, ঠিক আছে। তো গাড়ি যদি কোনো সমস্যা দেখা দেয় সেই গাড়ি নিতে হবে না, গাড়ি চালায় টেস্ট করে দেখে নেওয়ার সুযোগ রয়েছে। তা আমার কথা কাজে কি মিল আছে ভাই?
ঠিক আছে।
তো আপনারা এই গাড়িটা কি মনে হচ্ছে আপনাদের কাছে?
ভালোই তো লাইট আল্লাহ দিলে, আল্লাহ যদি চালায়, এটা লোহা লাক্কড়ের জিনিস আল্লাহ চালাইলে আমরা চালাইতে পারবো।
তো আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি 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 জি। তো এই পর্যন্ত আপনি কয়টা গাড়ি চালাইছেন? এই দিয়ে এইটা বাদে আগে কয়টা গাড়ি চালাইছেন?
আমি তো মোটামুটি 8-9টা গাড়ি চালাইছি।
8-9টা গাড়ি। তাহলে তো আপনার অভিজ্ঞতা রয়েছেন। কত বছর ধরে এই গাড়ি চালাচ্ছেন? এই মানে এই ডিপার্টমেন্টে, এই শিল্পেতে কত বছর আছেন?
মোটামুটি মোটামুটি
19 সাল থেকে।
19 বছর।
19 বছর। ও এই ভাই দেখেন দক্ষ, অনেক দক্ষশীল, কারণ 19 বছর এই শিল্পে আছে, এই আপনার পাওয়ার টিলার এই গাড়িগুলো নিয়ে উনি চাষ করে এবং এই গাড়িটার উপরে অনেক অভিজ্ঞতা রয়েছে, যা 19 বছরের অভিজ্ঞতা। তো ভাই আপনারা এই গাড়ি নিয়ে এখন সরাসরি চলে যাবেন, তাই না?
জি, আল্লাহ যদি লিয়া যায় তো যাব, হ্যাঁ
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো ভাইদের জন্য আমরা উত্তর উত্তর মঙ্গল কামনা করি। আর যে সমস্ত আমাদের দেশ বিদেশ থেকে যারাই আমাদের ভিডিওগুলো দেখেন এবং ফলো করেন, আপনারা অবশ্যই আপনাদের কমেন্টে লিখতে পারেন। আর ভাইদের এলাকার আশেপাশে হলে, আশেপাশের জেলা হলে অবশ্যই আপনারা কমেন্টে মন্তব্য করতে পারেন। এবং আপনারা জানেন যে আর একটা খুশি সংবাদ আছে আমাদের, মানে খুব শর্ট টাইমেই, অর্থাৎ 10-15 দিনের মধ্যেই আমরা GN 121-এর যে 28 ফালের গাড়ি এবং 28 ফাল, 24 ফাল এবং 36 ফালের গাড়ি পর্যন্ত আমরা দিব খুব দ্রুত। ইতিমধ্যে আমাদের শিপমেন্টে জাহাজে রয়েছে, তো খুব তাড়াতাড়ি দিব। এবং ডিএফ পাওয়ার টিলারটাও আমরা দিব মল্লিক ব্র্যান্ডের। ঠিক আছে ভাই, আপনাদের জন্য উত্তর উত্তর মঙ্গল কামনা করি, আপনারা ভালো থাকবেন, তো শুভকামনা রইল।
ইনশাল্লাহ।
তো দেশ বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন ভিডিওটা আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক এখন আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।